জয়গুরু বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পর চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমরা কিছুদিন আগে দেওঘর গেছিলাম 15ই আগস্টের দিন, ফিরেছি 17ই আগস্ট। তো দেখতেই পাচ্ছ ঠাকুরের একটা ছবি দিয়ে আমি ভিডিও শুরুটা করলাম। এটা হচ্ছে জামতলা শ্রীঅঙ্গনের ছবি। ঠাকুর যখন অসুস্থ ছিলেন ওই সময়টা বেশ কিছুদিন উনি ওখানে ছিলেন নাট মন্দির থেকে। তো এটা হচ্ছে ঠাকুর বাংলার প্রথম গেটের ছবিটা। ভীষণ ভালো লাগে ঠাকুরবাড়ি যেদিন যাওয়ার কথা হয়, যখন থেকে ঠিক হয়, টিকিট কাটা হয়, অদ্ভুত একটা এক্সাইটেড থাকি। তো দেখতেই পাচ্ছ আমরা একটা হাওড়া স্টেশনে সবাই মিলে একটা ছবি তুলে নিয়েছিলাম। আসলে দেওঘরে গিয়ে সেভাবে ছবি তোলা সেগুলো সবার সময় হয় না, তাও আমি ছবি তুলতে ভালোবাসি বলে ফাঁকে ফাঁকে সবাইকে ডেকে নিয়ে একটু ছবি তুলে নিই। যদিও তাই নিয়ে মাঝে মাঝে মা খুব রেগে যায়। যাই হোক, তো ছবিটা তুলতেই হবে বলো, তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখে নাও, এটা আমরা আনন্দবাজার খেতে বসেছি যেদিন আমরা পৌঁছেছি সেদিনকে। তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, আমরা যেহেতু পূর্বাতে গেছি তাই সকাল থেকে সেভাবে ব্রেকফাস্ট করা হয়নি। তো ট্রেনেতে বসে এগুলো আমি, মা, দিদি সবার সাথে একটা ছবি তুলে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আমরা এই যে নেমে জসিডিতে নেমে তো যাচ্ছি আর কি সবাই মিলে।
নেমে পড়েছি, নেমে পড়েছি।
তো সেখান থেকে একটা ছোট গাড়ি করে তারপরে আমরা যেখানে ছিলাম ঘর ভাড়া করে, তো সেখানে যাওয়া হচ্ছিল। আর দেওঘরে নামার পর না অদ্ভুত একটা নিজের মনের আনন্দ হয় কি যে আমরা তো বছরে একবার করে যেতে পারি। তো মাঝখানে বেশ কিছু বছর আমি টানা যেতেই পারিনি, কিন্তু যখনই সুযোগ পাই, মানে কথা শুনি কানে কি যে দেওঘর যাওয়ার কথা ভাবছে দিদি বা অর্ক, তখনই আমি বলি হ্যাঁ আমিও যাব। তো ওরাও আর কি যখনই ঠিক করে আমাকে বলে। তো যাওয়ার সুযোগ পেলে কোনো সময় এরকম হয়নি কি যে ছেড়ে দিয়েছি, কারণ দেওঘর যাওয়ার নাম শুনলেই মনে হয় সেই নাট মন্দির, সেই ঠাকুরবাড়ি, ঠাকুরবাড়ির লোকের সাথে, সমস্ত মানুষের সাথে দেখা।
হ্যাঁ,
তো দুদিন তো লাস্ট 2 বছর আমরা যে মানে 2 বছর না দুবার যেটা গেলাম, ঠাকুরবাড়ির বেশিরভাগ লোকই ছিলেন না, ওনারা কলকাতায় ছিলেন বা আউট অফ স্টেশন কোনো অন্য কোথাও ছিলেন।
বাবারে।
তো এবারে আমাদের কপাল খুব ভালো ছিল কি যে আমরা সবাইকে ঠাকুরবাড়িতে পেয়েছি, বিশেষ করে আমাদের আচার্যদেব দাদাকে আমরা পেয়েছি, তার কথা শুনতে পেয়েছি, তাকে নিবেদন করতে পেরেছি আমার অভিনয়ের ব্যাপারে। তিনি আশীর্বাদ করেছেন, হাসি দিয়েছেন একটা খুব ভালো। তো আমাকে মানে আমি অভিনয় করি শুনে বলছেন বাহ খুব ভালো, মানে এই যে কথা এবং তার একটা অনাবিল হাসি, এটা আমার কাছে একটা আশীর্বাদ স্বরূপ মনে হয়েছে। তো যারা আমরা ঠাকুর বিশ্বাসী বা যারা আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে চলি, আমরা জানি যে ওনাদের তাকানোটাও যেন আমাদের কাছে অনেক আশীর্বাদ। তো আমাদের সেদিন প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা মানে আর কিছু ভাবনা চিন্তা না করে সোজা আনন্দবাজারে চলে গেছিলাম, কারণ অলরেডি তখন ঠাকুর বাংলা বন্ধ হয়ে গেছিলো, তো 12টা বেজে গেছিলো বলে। তো সেই জন্য আমরা খাওয়া দাওয়ার দিকটা সেরে নিয়েছিলাম। সেদিন ছিল গরম গরম সবজি খিচুড়ি আর আমড়ার চাটনি, অমৃত ছিল, জাস্ট অমৃত ছিল। তো তোমরা হয়তো ভাববে বাবা খিচুড়ি আবার অমৃত, সত্যিই অমৃত। মানে আনন্দবাজার এই এতটা বড় এরিয়া জুড়ে তোমরা দেখতে পাচ্ছ, এত লোক দুবেলা ফ্রিতে খায়। 10তলা বিল্ডিং, উৎসবের সময় বাকি ফ্লোরগুলোও খুলে দেয়। তো একটা ফ্লোরে তোমরা দেখে আন্দাজ করছি বুঝতে পারছো যে কতটা জায়গা। তো বিকেলবেলা থেকে শুরু হয়ে গেছিলো আমাদের বেরোনো, প্রার্থনার সময় সময় ঠাকুরবাড়িতে যাওয়া, ঠাকুরের প্রার্থনা করা, মানে দারুণ একটা পরিবেশ। তার সাথে সাথে তো মাঝে মাঝে ফটো সেশন চলেইছে। তো এই যে আমার ম্যাডাম ছবি তুলেছে। তো রাত্রিবেলা আমরা খেতে গেছিলাম, এই দেখতেই পাচ্ছ আমরা রেস্টুরেন্টটাই বসে আছি। তোমরা হয়তো মনে করছো বাবা ওখানে গিয়ে আবার রেস্টুরেন্ট? হ্যাঁ, সমাহার ফুড কোর্ট বলে একটা নতুন রেস্টুরেন্ট দেওঘরে খুলেছে। তো সেখানে তোমরা সমস্ত ভেজ আইটেম পাবে, যেটা আমরা খেয়েছিলাম পনির বাটার মশলা আর বাটার নান। ভীষণ ভালো টেস্টি খেতে ছিল, পরিমাণেও অনেকটা ছিল। হ্যাঁ, একটু কস্টলি, তবে ভালো কিছু খেতে গেলে তো ভালো খরচ করতেই হয় ভাই। তো অর্ক আমাদের সেদিনকে ডিনারটা স্পন্সর করেছিল। তো আমরা সবাই মিলে রেস্টুরেন্টে খেয়েছি। তো এবার হচ্ছে পরের দিন সকালবেলা, দেখো সকালবেলা দু বোনে কিন্তু বেশ সাজুগুজু করে নিয়েছি ঠাকুরের মন্দিরে প্রার্থনা করতে যাব বলে। তখন কটা বাজে বলো তো? 5টা 5:30 হবে, ঠিক আছে। ওখানে গেলে যেন ঘুম কোথায় উদাও হয়ে যায়। আমার ম্যাডামও সাদা ফ্রক পরে ঠাকুর বাড়িতে সেজেছিলেন, তো বড্ড মিষ্টি লাগছিল। যাই হোক, নজর দেবো না বাপু, আমার মেয়ে আমার নজর লেগে যাবে। তো যাই হোক, তোমরাই বলো কেমন লাগছে। আর আমি তো আমার ম্যাডামের সাথে সবসময় ছবি তুলতে একদম ওস্তাদ। তো ম্যাডাম তার মাসির সাথেও ছবি তুলেছে। যাই হোক, ফটো সেশনও যেমন করেছি, ঠাকুরবাড়িতে ঘুরেছিও খুব ভালো। আমার ভাইপোর দীক্ষা হয়েছেন, সিপাহীবাবু ওকে দীক্ষা দিয়েছে। তো যাই হোক, খুব ভালো করে মজা করেই ঘুরেছি। তো তারপরে এটা ছিল সন্ধেবেলা, আপর্ণীয় ক্যাফে বলে একটা খুলেছে, যেখানে পিৎজা, স্যান্ডউইচ সেগুলো পাওয়া যায়। তো মা তো এখানে খেতে পায় না, নন ভেজ থাকে বলে। ওখানে গিয়ে মা ভেজ স্যান্ডউইচ, ভেজ পিৎজা খেতে পেয়েছে, এটা আমাদের জন্য ভীষণ ভালো। তো এগুলো আমাদের বিকেলে, এই দেখো ওই দিন আমরা ওখানে খাচ্ছি, গল্প করছি। যেদিন রাতের খাবারের ভিডিওটাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, যে কি মজা করে বাচ্চারা খাচ্ছে। দেওঘর মানেই লোকে ভাববে এই তো খিচুড়ি খাওয়ায়, এই তো নিরামিষ। এখন যে পুরো পরিবেশটা বদলে গেছে, তোমাদের সেটাই দেখানোর জন্য একটা ছোট্ট ঝলক দিলাম। যে ওখানে রোল, চাউমিন সবই পাবে, সবই ভেজের ওপর। এটা একটা আলাদাই পাওনা জানো তো, যে ভেজ খাবার তাও আবার এত ভালো কোয়ালিটি বা এত রকম ভ্যারাইটি খাবার ভেজের ওপর। এখন বিভিন্ন দোকান খুলেছে, তো সেইগুলো একটা ভালো লাগা। তো এ দেখো, এটা হচ্ছে জামতলা যে শ্রীঅঙ্গনটার ছবি দিয়েছিলাম, এটা তার ভিডিওটা দেখলে। আর এইটা হচ্ছে ঠাকুর বাংলার যে পুরো জায়গাটা, মানে ভিতরে যেটা পরিবেশটা এত সুন্দর না, মানে কোথাও না মনে হয় কি যে ওখানে যদি কিছুক্ষণ তুমি একাও বসে থাকো না, অদ্ভুত একটা তোমার মানে ভালো লাগা ফিলিংস হবে। যারা আমরা ঠাকুরের দীক্ষিত বিশেষ করে, তারা হয়তো আমরা এটা বেশি করে অনুভব করব, কিন্তু আমি বলবো যারা অদীক্ষিত আছেন তারা যদি পারেন একবার ঘুরে আসবেন, মানে শরীর মন দুটোই ভালো হয়ে যাবে। জল হাওয়া ভীষণ ভালো। আর এটা দেখছেন আমাদের ঠাকুর বাংলা থেকে দাদার বাড়ির দিকে যাওয়ার পথের যে রাস্তাটা, মানে এত প্রাকৃতিক পরিবেশটা এতটাই ভালো, এত তো মানুষের ভিড় হয়, কিন্তু নিট অ্যান্ড ক্লিন রাখা এবং প্রত্যেকটা জায়গা মানে প্রতিটা ব্যাপার দেখে নেওয়া। একেবারে আমরা দিদির একটু শরীর খারাপ হয়েছিল ওখানে, অ্যালার্জির একটু প্রবলেম থেকে দিদি শনিবার দিনকে ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছে। তো তখন আমরা হসপিটালে গেছিলাম দিদিকে ডাক্তার দেখাতে। সেখানেও তো আমি ভিডিও করিনি যদিও, কিন্তু হসপিটালেও তোমরা যদি কোনোভাবে কোনো বিপদে পড়ে যাও, তোমরা বুঝতে পারবে ওখানকার ফেসিলিটি। ফ্রিতে যে এত ভালো চিকিৎসা এবং এত পরিষ্কার, মানে আমার মাও ওখানে ডাক্তার দেখিয়েছে, মাকে সুগারের জন্য ডাক্তার ওষুধ দিয়েছেন, ওখানে একটা ইঞ্জেকশান হয়েছে।
আমি অ্যাকচুয়ালি নিচে হচ্ছে এই গাছের ছাওয়াটা, মাঝে মাঝে এই রাস্তাতে, নাহলে মনে হবে জঙ্গলে ঢুকেছি।
তো প্রত্যেকটা জিনিস এত পুঙ্খানুপুঙ্খভাবে মানে তোমার মানে ভীষণভাবে কেয়ার করে হসপিটাল বলে নোংরা গন্ধ এরকমটা নয়, এত নিট অ্যান্ড ক্লিন রাখে। তো মানে আমি আমার ঠাকুর বাড়ি বলে এটা বলছি না, তোমরা নিজেরা গিয়ে দেখতে পারো যে যারা অদীক্ষিত মানুষ আছে তারা বিভিন্ন রকম ট্রোল করে। তো সেই কারণেই আমার এতগুলো কথা বলা কি যে তোমরা একবার পরিবেশটাতে যাও, যেখানে প্র্যাকটিক্যালি নিজেরা থাকবে যাবে সেটা তারপর কমেন্ট করো। তো যাই হোক, যারা বিশ্বাস করেন তাদেরকে তো আমার আলাদা করে কিছু বলারই নেই। তো দেখতেই পাচ্ছ আমি এই ভোরবেলা মানে আসার দিন, সেদিন আর শাড়ি পরার সময় সুযোগ হয়নি, তো সেদিন সালোয়ার পরেই আমরা মন্দিরে প্রার্থনা করতে চলে গেছিলাম, কারণ এসেই আবার স্নান টান সেরেই বেরোনোর তাড়া ছিল, তাই জন্য। তো সবাই মিলে ঠাকুরবাড়িতে গিয়ে ওই যে একটা শিডিউলের মধ্যে থাকা, ভোরবেলায় যাব, বিকেলে প্রার্থনা করতে যাব, তারপর দাদার বাড়িতে যাব, ওখানে প্রণাম সারবো। আমার মেয়েও এখন ভীষণভাবে এনজয় করেছে এবং ভাইপোও খুব মজা পেয়েছে এবারে গিয়ে। তো ঠাকুরবাড়িতে আলাদা অনেক সাইট সিন আছে, ত্রিকুট তপোবন পাহাড়, নওলাখা মন্দির, তারপরে সবটাই আমাদের বারবার ঘোরা, তাই আর এবারে কোনো সাইট সিন যাওয়া হয়নি। নন্দন পার্ক এগুলো সবই আছে, তো প্রত্যেকবারই যাওয়া হয়। বাট এবারে দিদির শরীর খারাপের কারণেই হোক বা ঠাকুরবাড়িতে আমাদের অনেকগুলো কাজও ছিল, সেই সমস্ত কারণে আমাদের এবারে যাওয়া হয়নি। কিন্তু আমরা খুব খুশি ঠাকুরবাড়িতে কি যে পুরো সময়টা আমরা ঠাকুরকে দিতে পেরেছি বা ঠাকুরের বাড়ির সবার সাথে সময় কাটাতে পেরেছি। আর তোমাদেরকে এই জায়গাটা দেখাচ্ছি, দেখো এত ভালো লাগছে না ভোরবেলা, খালি মনে হচ্ছে যেন ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে করলাম। তোমাদের কতটা ভালো লাগছে, কেমন হল, মানে মানে তোমরা ছবিতে দেখছো, ভিডিওতে দেখছো, আমি সামনে থেকে দেখেছি, তাই তোমাদের সাথে জানি না পুরোটা বোঝাতে পারছি নাকি। তো ফেরার পালা, ফেরার সময় যে বসে আছি আমরা স্টেশনে, খুব মন খারাপ হয়, কিন্তু ফিরতে তো হবেই, নিজের গন্তব্যস্থলে কাজ কর্ম সবই আছে, তাই ফিরতে তো হয়েইছে। যাক, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। টাটা।